সময় যদি খারাপ হয়, তখন সব দিকেই কিন্তু খারাপই ঘটে। এমনকি যে আপনাকে ভালো বুঝে, যে আপনাকে ভালো বেশি জানে, সেও কিন্তু একটা সময় আপনার কাছ থেকে সরে যাবে। এটা হচ্ছে বাস্তব। সময় যখন খারাপ হয়, তখন সব দিকেই কিন্তু খারাপ হয়ে যায়। একটা মানুষ যখন অপমান হয়, অবহেলিত হয়, বা কিছু কিছু মানুষ যখন ছোট করে কথা বলে, তখন সে মানুষটা কিন্তু সব কিছু হারিয়ে ফেলে না, সে মানুষটাও কিন্তু একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। একটা কথা সবসময় মনে রাখবেন যে বারবার ধাক্কা খেলে একটা পাহাড়ও কিন্তু ভেঙে পড়ে যায়, আর আমি তো একটা মানুষ, সেটাই মনে করবেন। ছুটে পড়ে গিয়ে যখন আপনি মন খারাপ করবেন, তখন এই কথাটা ভেবেই আপনি মনকে সান্ত্বনা দিবেন যে পাহাড় যদি ধাক্কায় ভেঙে যেতে পারে, আর আপনি একটা মানুষ, ধাক্কা খেয়ে কেন পড়ে যাবেন না? একটা মানুষ যখন পড়ে যায়, সে মানুষটা কিন্তু আবার উঠে দাঁড়াতে পারে। চেষ্টা করলে মানুষ এমন কোনো কাজ নেই যে মানুষ পারে না। শুধু আপনার চেষ্টা থাকতে হবে, আপনার মনোবল শক্তি থাকতে হবে। কিছু মানুষ দেখবেন টিস্যু ব্যবহার করে কিন্তু ফেলে দেয়, কারণ ওটা আর কোনো কাজে লাগে না। যখন ব্যবহার করা হয়ে যায়, তখন সেটা তো আর কোনো কাজেই আসে না। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রেও কিন্তু এরকমটাই করে থাকে মানুষ। মানুষ মনে করে যে আপনাকে দিয়ে আপনার কাজ করানো হয়ে গেছে, যা প্রয়োজন ছিল তা কিন্তু শেষ হয়ে গেছে, তখন আপনাকে আর মানুষ মনে করবে না। একটা কথা মনে রাখবেন যে একটা মানুষের প্রয়োজন একবারে কিন্তু আসে না, বারবার আসে। একবার প্রয়োজন শেষ হয়ে গেল কি, মনকে সান্ত্বনা দিবেন যে তার কোনো কাজে, তার কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আপনাকে একদিন ঠিক কাজে লাগাবে। একবার অবহেলিত হয়েছেন, দুইবার অপমানিত হয়েছেন, তিনবারের মাথাত ভেঙে পড়বেন না। অপমান হলে মানুষের জীবনে মনোবল শক্তি হারিয়ে যায় না। অপমান জীবনে থাকলে, অবহেলিত জীবনে থাকলে সেই মানুষটা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। সে মানুষটার মনে একটা জেদ কাজ করে, সে জেদে থেকে কিন্তু মানুষ অনেক কিছু করতে পারে। সে মানুষটা জেদ না থাকলে সে মানুষটা কখনোই মানুষ হতে পারে না। আজীবনে কিন্তু গাধার মতন বোঝা বইতে হয়। গাধা যেরকম বোঝা বয়, গাধাকে মারলেও তাই করে, গাধাকে পিটাইলেও কিন্তু তাই করে, একই করে। তো কিছু কিছু মানুষের যখন জিদ থাকে না, তখন কিন্তু হাজার অপমান করলে, হাজার কথা বললেও কিন্তু তাদের একই কাজ থাকে, একই একটা স্বভাব পরিবর্তন হয় না। তো কিছু মানুষ জীবনে থাকার প্রয়োজন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনাকে যেখানে সম্মান দেবে না, যেখানে আপনি সম্মান পাবেন না, কথার কোনো মূল্য পাবেন না, সেই জায়গা থেকে নিজে আস্তে আস্তে একটু একটু করে সরে আসবেন। কারণ যেখানে সম্মান নেই, সেখানে থাকারও কোনো প্রয়োজন নেই। একদিন না একদিন ঠিক তারা আপনাকে খুঁজে বের করবে। একটা কথা কি, স্বর্ণ কিন্তু কাদাতেই থাকে, কয়লার ভিতরে থাকে। মানুষও কিন্তু এরকম। আমরা কিন্তু চিনতে ভুল করি যে কোথায় স্বর্ণ থাকে আর কোথা থেকে খুঁজে বের করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।